Hello guys, Rinku Official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে কোনো ভিডিও এর মধ্যে আপনাদের ফেসের গ্লো বাড়াবেন। সো ভিউয়ার, সেই জন্য আমাকে প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে এবং খুবই ইজি অ্যান্ড শর্টকাট ওয়েতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের যে কোনো ভিডিওর মধ্যে আপনাদের ফেসের গ্লো বাড়াবেন।
প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে টাইপ করবেন ক্যাপকাট, তারপর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার মোবাইল ফোনে অলরেডি ইনস্টল করা রয়েছে। আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা চাইলে আপনাদের ক্যাপকাট অ্যাপসটি টিকটক আইডি দিয়ে লগ ইন করতে পারবেন কিংবা গুগল অ্যাকাউন্ট কিংবা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন। সো গাইস, আমি টিকটক আইডি দিয়ে আমার ক্যাপকাট অ্যাপসটি লগ ইন করছি। টিকটক আইডি দিয়ে লগ ইন করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর অথরাইজ অপশনটিতে ক্লিক করবেন। তারপর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এই পাশে নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটিতে যাওয়ার পর আপনারা আপনাদের কোন ভিডিওতে আপনাদের ফেসের গ্লো বাড়াতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তারপর আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করলাম, তারপর ভিডিওতে ক্লিক করব। দেন একটু করে পিছনের দিকে চলে যাব। তারপর এই পাশে এন্ডিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটি ডিলিট করে দিব। তারপর অ্যাগেইন এই ভিডিওতে ক্লিক করব। তারপর নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেন একটু করে পিছনের দিকে চলে যাবেন। তারপর এই পাশে রিটাচ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। তারপর আপনারা রিটাচ অপশনটিতে ক্লিক করবেন। তারপর এই ধরনের দুইটি অপশন দেখতে পাবেন। দেন ফেস অপশনটিতে ক্লিক করবেন। ফেস অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের অনেকগুলো অপশন দেখতে পাবেন। তারপর আপনারা এই পাশে স্মুথ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে এই পাশে আপনাদের প্রয়োজন মতো আপনাদের ভিডিও এর ফেসটি যতটুকু প্রয়োজন স্মুথ করে নেবেন।
তারপর নিচের দিকে ডান পাশে একদম কর্নার সাইডে রাইট চিহ্নতে ক্লিক করবেন। তারপর এই পাশে স্কিন টোন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এই পাশে দুইটি অপশন চলে আসবে। তারপর এই দুইটি অপশন দিয়ে আপনারা আপনাদের যে কোনো ফেসের গ্লো বাড়াতে পারবেন। এইভাবে আপনাদের ফেসের সাথে যতটুকু বাড়ালে অ্যাডজাস্ট হবে ততটুকু বাড়িয়ে নেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। তারপর একদম উপরের দিকে ডান পাশে রকেটের মতো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, দেন এই চিহ্নতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটি সেভ করে নেবেন। একটু সময় লাগবে ভিডিওটি সেভ হতে। এইভাবে আপনারা আপনাদের যে কোনো ভিডিও এর মধ্যে আপনাদের ফেসের গ্লো বাড়াতে পারবেন খুবই ইজিভাবে। সো ভিউয়ার, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my video.